এক হাজার বছর পরে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে যে পানি পান করার জন্য দিবেন, আল্লাহর নবী বলেন ফায়ুরফাউ ইলাইহিমুল হামিম। জোরে কোন আল্লাহু আকবার। রে সাহাবীরা, জাহান্নামীদের সামনে উঠে দেওয়া হবে কোন ধরনের পানি? রে সাহাবীরা, গরম পানি একদম চেহারা জ্বালিয়ে ফেলবে। আরেক বর্ণনায় আছে, জাহান্নামীদেরকে পান করার জন্য যে পানিটা দেওয়া হবে, আল্লাহর নবী ইরশাদ করেছেন তার নাম গাসা। গাসাকির কয়েকটা ব্যাখ্যার একটা ব্যাখ্যা হইল, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে এদের গায়ের রক্ত গোশত হাড্ডি গলে জাহান্নামের ড্রেন দিয়ে যাবে, একদিক দিয়ে হবে গরম, অপর দিক দিয়ে হবে একদম দুর্গন্ধময়। আল্লাহর নবী বলেন, এই গাছাক জাহান্নামীদের সামনে উঠে দেওয়া হবে। কেমন দেওয়া হবে? রে সাহাবীরা, ফেরেশতারা হাত দিয়ে ধরে লয়, বিকালা লিবিল হাদিদ, জাহান্নামীরা লোহার আংটি দিয়া ধরে গরম গাছাক জাহান্নামীদের সামনে হাজির করবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী গাসাকের আরেকটা পরিচয় দিয়েছেন, সাহাবীরা রে, লাউ আন্না দালওয়া মিন গাসাক ইউহরাকু ফিদ দুনিয়া লাউ তানা আহলুদ দুনিয়া। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবীরা শোনো, গাসাকের এক বালতি গাসাক যদি দুনিয়ার জমিনে নিক্ষেপ করা হয়, এটা কেমন বিষাক্ত, কেমন দুর্গন্ধময়। সাহাবীরা রে, এক বালতি গাসাকের কারণে তামাম দুনিয়ার মানুষ দুর্গন্ধময় হইয়া অনেকেই দুর্গন্ধের কারণে মারা যাবে। এ গাছাক যে মাত্র জাহান্নামীদের চেহারার সামনে নেওয়া হবে, দেখে জাহান্নামীরা পান করতে যাবে না। প্রভু গো, পান করার জন্য বুঝি এই ধরনের খাবার না, এটা কেমনে পান করব, না সম্ভব না। ফেরেশতারা জোরপূর্বক যে মাত্র জাহান্নামীদের চেহারার একদম কাছাকাছি করবে, আল্লাহর নবী আরেক হাদিসে বর্ণনা করেছেন, নিচের টুট লটকা একদম নাভির নিচে চলে যাবে, পিছনের টুট একদম মাথার পিছ দিয়া একদম পিঠে চলে আসবে। মরবেনি? না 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 মরণ নাই। আল্লাহর নবী বলেন, ফেরেশতারা যে মাত্র এদের চেহারার কাছে নিবে, পান করার জন্য মন চাইবে না, জোরপূর্বক ফেরেশতারা এদের মুখের ভিতরে ঢুকাইবে। শুধু তাই না, নবী বলেন জি মাত্র চেহারার কাছাকাছি করা হবে, কাছাকাছি করার সাথে সাথে আল্লাহর নবী বলেন শাওয়াত মুজুহাহুম, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই গাসাক যে মাত্র জাহান্নামীদের চেহারা কাছাকাছি করা হবে, আল্লাহর নবী বলেন কাছাকাছি করার সাথে সাথে শাওয়াত মুজুহাহুম, জাহান্নামীদের চেহারা একদম ঝলসে দিবে, চেহারা বলে ফেলবে। গরম তেলের মধ্যে আমরা কোনো কিছু ডাললে যেরকম হয়, জাহান্নামীদের চেহারার কাছে যেই মাত্র কাঁচা অথবা গরম পানি নিকটবর্তী করবে, করার সাথে সাথে চেহারাটা বনে ফেলবে, ঝলসে দিবে, চেহারার বিকৃতি হয়ে যাবে। শুধু তাই না, যে মাত্র কাঁচা অথবা গরম পানি জাহান্নামীদের পেটের ভিতরে ঢুকবে, নবী বলেন ফাইদা দাখালাত বুতুনাহুম, যে মাত্র এই গরম পানি অথবা গাছাক জাহান্নামীদের পেটের ভিতরে ঢুকবে, ঢোকার সাথে সাথে আল্লাহর নবী বলেন সাহাবীরা রে, অবস্থা এমন হবে কাতাত মা ফি বুতুনিহিম, জাহান্নামীদের পেটের ভিতরে নারী বুড়ি যা আছে সবগুলি রেজা রেজা টুকরো টুকরো করে পায়খানার রাস্তা দিয়ে বের করে ফেলবে। জোরে কর নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, যেই জিনিসটা পায়খানার রাস্তা দিয়ে বের হয়েছে জাহান্নামীদেরকে অপমান করার জন্যে, এদেরকে শাস্তি দেওয়ার জন্যে আবার মুখের ভিতর দিয়ে ওই জিনিসটা ঢোকানো হবে। কেন জানেননি? জাহান্নামীরা যাতে করে অপমানজনক শাস্তি ভোগ করতে পারে, আল্লাহর পক্ষ থেকে এরকম কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে। নবী বলেন, এক পর্যায়ে জাহান্নামীরা একটা সম্মেলন করে একদল আরেক দলকে ডাক দিয়ে বলবে, জাহান্নামীরা রে, আর কতকাল এইভাবে শাস্তি ভোগ করবে, সহ্য হয় না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তো ডাইরেক্ট ফরিয়াদ করার সিস্টেম নাই। এই বলে উদউ খাজানাতা জাহান্নাম, হে জাহান্নামীরা, জাহান্নামের রক্ষী ফেরেশতা যারা আছে এদের কাছে গিয়ে একটু বলো না আল্লাহ যেন শাস্তিটা একটু হালকা করে দেয়। জাহান্নামীরা রক্ষী ফেরেশতার কাছে গিয়া ফরিয়াদ করবে, হে রক্ষী ফেরেশতারা, শাস্তিটা একটু কমায় দাও না, একটু লঘু করে দাও না, আর সহ্য হয় না। রক্ষী ফেরেশতাগুলি আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলবে, হে মুজরিম গুনাহগারের দলেরা, হে সুদখোরের দলেরা, হে ঘুষখোরের দলেরা, জবাব দে রে, আওয়ালাম তাকু তাতিকুম রসুলুকুম বিল বাইনাত। জোরে কোন আল্লাহু আকবার। লা পাপিষ্ঠরা, জবাব দে, তোমাদের কাছে কি নবীরা দালাইল নিয়ে তোমাদের কাছে যায় নাই? কোরআন সুন্নাহর বার্তা নিয়া তোমাদের কাছে কি নবীরা যায় নাই? নবীদের ইন্তেকালের পরে নাবে নবী আলেমরা কি কোরআন সুন্নাহর বার্তা নিয়া তোমাদের কাছে যায় নাই? কোরআন হাদিসের কথা কি তোমাদেরকে বোঝায়নি? নামাজ না পড়লে কি শাস্তি হবে, হজ না করলে কি শাস্তি হবে, আল্লাহর উপর ঈমান না আনলে কি শাস্তি হবে, এই কথা কি নবীরা তোমাদেরকে গিয়া বোঝায়নি? নবীদের পরে নাবে নবী আলেমরা কি তোমাদেরকে বোঝায়নি? এই অবস্থায় জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, বালা হা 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 গিয়েছিল। এই অবস্থায় রক্ষী ফেরেশতারা ডাক দিয়ে বলবে, নবীরা আলেমরা বোঝানোর পরে অন্যায় করলে কেন জবাব দাও? জাহান্নামীরা তখন জবাব দিবে, মানি নাই, বুঝি নাই, শয়তানের ধোকায় পড়ি অন্যায় করেছি, অপরাধ করেছি, এবার জবাব দাও, মাপের কোনো ব্যবস্থা আসেনি। রক্ষী ফেরেশতাগুলি ডাক দিয়ে বলবে, হে গুনাহগারেরা, দুনিয়াতে আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন, বারবার আল্লাহ সুযোগ দিয়েছেন, মেনে নেও নাই, গ্রহণ করো নাই, হাজারো ডাকতে পারো, ফাদু, ডাকো, চিল্লা চিল্লি করো, কিয়ামত পর্যন্ত ডাকতে পারো, তোমাদের ডাকে আর কেউ জিন্দিগিতে কোনোদিন সাড়া দিবে না। শুধু তাই নয়, এরপরে আরেকটা সম্মেলন করবে, একদল আর এক দলকে ডাক দিয়ে বলবে, হে জাহান্নামীরা, রক্ষী ফেরেশতার কাছে গিয়ে কোনো পাত্তা পায় নাই। এবার আরেকজন ফেরেশতা আছে, উনি হইলেন সকলের সর্দার, উদউ মালিকা। জোরে কর আল্লাহু আকবার।
জাহান্নামীরা মালিক ফেরেশতা, জাহান্নামের প্রধান ফেরেশতা, তার কাছে গিয়ে ডাকো, তাকে গিয়ে ফরিয়াদ করো, গিয়ে বলো আল্লাহ যেন একটা বারের জন্য মরণটা দিয়া দেই। আল্লাহর নবী বলেন, মালিক ফেরেশতার কাছে গিয়া চোখের পানি ছেড়ে দিয়া কাঁদবে আর ডাক দিয়ে বলবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রব্বুক, হে মালিক ফেরেশতা, রক্ষী ফেরেশতার কাছে গিয়েছিলাম, কোনো পাত্তা পায় নাই, আমাদেরকে কোনো মাফের ব্যবস্থা করে দেয় নাই। মালিক ফেরেশতারে একিন করে নিয়েছি, আজকের এই মুসিবতের দিনে বুঝি কেউ আমাদের ফরিয়াদ কবুল করবে না। আপনার দরবারে এসেছি, আল্লাহর কোনা লিয়াকুদি আলাইনা রব্বুক, তোমার রব যেন আমাদের উপরে মরণের মাধ্যমে চূড়ান্ত ফয়সালা করে দেয়, আল্লাহ যেন একটা বারের জন্য মরণটা দিয়ে দেয়। মরণ হয়ে গেলে জাহান্নামের আগুন থেকে নাজাত পেয়ে যাব, মরণ হয়ে গেলে চিরকালের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়ারা, আল্লাহর নবী বলেন, ফায়ুজিবুহুম মালিক, মালিক ফেরেশতা এদেরকে ডাক দিয়ে বলবে, এদের প্রশ্নের জবাবে, এদের ফরিয়াদের জবাবে মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ওরে জাহান্নামীরা, ইন্নাকুম মাকিসুন। জোরে বলে আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, লক্ষ্য করে তাকায় দেখুন, ওই মুসিবতের দিনে কেউ কাউরে কোনো উপকার করতে পারবে না। মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, পাপিষ্ঠরা, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন একটার পর আরেকটা সুযোগ করে দিয়েছেন তওবা করার জন্য। আল্লাহ বারবার সুযোগ করে দিয়েছেন, মানুষ নাই মরণ পর্যন্ত আল্লাহ, এমনকি সকরাতে মউতের আগ পর্যন্ত আল্লাহ তওবা করার সুযোগ দিয়েছেন। মানুষ নাই, গ্রহণ করস নাই, হাজারো চিৎকার করতে পারো, হাজারো ফরিয়াদ করতে পারো, তোমাদের আর মরণ হবে না। ওরে জাহান্নামীরা, ইন্নাকুম মাকিসুন, ও জাহান্নামীরা, আর জীবনে কোনোদিন তোমাদের মরণ নাই, মরণ তোমাদের পাকড়াও করবে না, মরণ তোমাদেরকে গ্রাস করবে না। নিশ্চয়ই তোমরা জাহান্নামে চিরকালের জন্য অবস্থানকারী, আর জীবনে কোনোদিন তোমাদের মরণ হবে না।
মরণ কি জিনিস জিন্দেগিতে কোনোদিন কল্পনা করার সুযোগ নাই। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবীরা, ওই মুসিবতের দিনে জাহান্নামীরা এক দল আরেক দলকে তৃতীয় পর্যায়ে ডাক দিয়ে বলবি, ওরে জাহান্নামীরা, উদউ রাব্বাকুম ফালা আহাদুন খায়রুম মিন রাব্বিকুম। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা রে, জাহান্নামীরা তখন তৃতীয় পর্যায়ে এক দল আরেক দলকে ডাক দিয়ে বলবি, ওরে জাহান্নামীরা, উদউ রাব্বাকুম, তোমরা ডাকো তোমাদের রব আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিনকে। রে জাহান্নামীরা, দুনিয়াতে কত নাফরমানি করেছি, কত অন্যায় করেছি, কত নামাজ ছেড়েছি মালিকের বিরুদ্ধে, কত মিছিল মিটিং করেছি, আল্লাহ জিন্দেগিতে কোনোদিন দুনিয়াতে আমাদেরকে শাস্তি দেন নাই। গাইবি ফেরেশতার মাধ্যমে থাপ্পড় মেরে আল্লাহ কোনোদিন আমাদের শাস্তি দেন নাই। আজকের মুসিবতের দিনে একই করে নিয়েছি, আল্লাহ ছাড়া বুঝি আমাদের ফরিয়াদ কবুল করার কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য একদল আরেক দলকে ডাক দিয়ে বলবে, ওরে জাহান্নামীরা, উদউ রাব্বাকুম, তোমরা ডাকো তোমাদের রব, তোমাদের আল্লাহকে ডাকো। কেন জানোসনি? ফালা আহাদুন খায়রুম মিন রাব্বিকুম, তোমাদের রবের চাইতে, তোমাদের প্রভুর চাইতে ভালো কেউ নাই। আল্লাহর চাইতে বুঝি শ্রেষ্ঠ দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহকে ডাকো। এই অবস্থায় সব জাহান্নামীগুলি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে ফরিয়াদ করবে আর ডাক দিয়ে বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। জোরে কোন আল্লাহু আকবার। এরে আমার সাহাবীরা শোনো, ওই সময় জাহান্নামীরা নিজের সবগুলি অপরাধের কথা স্মরণ করবে আর স্বীকার করবে, রব্বানা, ও আমাদের রব, ও আমাদের পালনেওয়ালা, গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আল্লাহ আমাদের উপরে আমাদের কমবখতি, আমাদের দুর্ভাগ্য, আমাদের হতভাগ্য গালেব হয়ে গিয়েছিল। ওয়া কুন্না কাওমান দাল্লিন। আল্লাহ দুনিয়াতে আমরা ছিলাম পথহারা, আমরা ছিলাম গুমরা। ও প্রভু, দুনিয়াতে শয়তানের ধোকায় পড়ি, নফসে আম্মারার ধোকায় পড়ি, আল্লাহ নামাজ ছেড়ে দিয়েছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ কত শয়তানি করেছি। আল্লাহ আজকে কবর আয়সা দেখি তার পরিণাম হারানের টান পাচ্ছি, জাহান্নাম আয়সা প্রত্যেকটা অপকর্মের শাস্তি টের পাচ্ছি। আল্লাহ গো আখরিজনা মিনহা, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, একটা বারের জন্য গো জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে বের করে দাও। আল্লাহ একটা বারের জন্য গো জাহান্নামের আগুন থেকে বের করে গো দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও। ওয়াদা দিলাম গো, এবার যদি সুযোগ করে দাও আল্লাহ দুনিয়াতে যাওয়ার পরে আল্লাহ আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন মিথ্যা বলবো না গো, আর জীবনে কোনোদিন সুদ খাইব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন রমজান শরীফে গ্যাস্ট্রিকের দোহাই দিয়া ভাত খাবো না, আর জীবনে কোনোদিন রমজান শরীফে সিগারেট আর আবুল বিড়ি টানবো না। আল্লাহ গো একটা বারের জন্য দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও। আমার প্রাণের ভাইয়ারা আর ডাক দিয়ে বলবে আল্লাহ ফাইন উদনা ফাইন্না যালিমুন, ওয়াদা দিলাম গো আবার ফিনা যদি অন্যায় করি, আবার ফিনা যদি নামাজ ছেড়ে দিই, আবার ফিনা যদি নাফরমানিতে লিপ্ত হই, স্বীকারোক্তি দিলাম গো নিজেকে জালিম বলে আল্লাহ স্বীকারোক্তি দিলাম, মেহেরবানি করে গো একটা বারের জন্যে দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়ারা ওই দিন আফসোস করবেন ঠিকই, কিন্তু কোনো কাজে আসবে না। আল্লাহ আবার আরেকজনকে ডাক দিয়ে বলবেন, হে জাহান্নামী, ওই দিন বারবার আপনি ফরিয়াদ করবেন, আপনাকে অপরাধ দেওয়া হবে কিন্তু গ্রহণযোগ্য নয়। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, বুখারীর বর্ণনায় আছে, ইমাম বুখারী উল্লেখ করেছেন, একজন পাপিষ্ঠকে আল্লাহ বলবেন, ওই পাপিষ্ঠ জবাব দে রে, লাউ আন্না লাকা মা ফিল আরদি মিন শাই আকুনতা তাবতাদি বিহি। আল্লাহর নবী বলেন, একজন জাহান্নামী দুনিয়াতে কোটি কোটি টাকার মালিক ছিল, টাকা পয়সার অভাব ছিল না। আল্লাহর নবী বলেন, ওই নাফরমান আল্লাহকে চিনতে পারে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আল্লাহর বিধান পালন করে নাই, এই কারণে জাহান্নামের আগুনের উপযোগী হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, এ নাফরমান, জবাব দে রে, লাউ আন্না লাকা মা ফিল আরদি মিন শাই, তোর জন্য যদি দুনিয়াতে যা আছে তামাম দুনিয়ার সব কিছুর মালিক তুই যদি হয়ে যাস, আর তোকে বলা হয় নিজেকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করার জন্য, নিজেকে আযাব থেকে বাঁচার জন্য তামাম দুনিয়ার যত ধন সম্পত্তি আছে সব আমি আল্লাহর রাস্তা দিয়ে দে, আকুন্তা তাফতাদি বিহি, জবাব দে রে, তুই কি তোর নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য সব দিয়ে দিবি নি? আল্লাহর নবী বলেন, ওই দিন না ফরমান ডাক দিয়ে বলবি, ফায়াকুলু নাম, আল্লাহ একবার না গো হাজার বার দিতে রাজি আছি। আমার ওই দিন রাজি হলে কি হবে? ওই দিন আমলের কোনো সুযোগ নাই, ওই দিন আমলের যাজা বদলা গ্রহণ করার দিন। ওই দিন রাজি হবেন ঠিকই, কিন্তু আল্লাহর পক্ষ থেকে গ্রহণ করা হবে না। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, হে নাফরমান, বড় পাথর মাদ্রাসা বার্ষিক waz mahfil মাদ্রাসার উন্নয়নের জন্য সামান্য টাকা চাওয়া হয়েছিল, ওই দিন দেশ নাই, সুযোগ ছিল, আমল করস নাই, এখন সুযোগ নাই, দিতে রাজি হয়ে যাস, তোর এই রাজি আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, ঠিক কিনা? এজন্যে আমার প্রাণের ভাইয়ারা, একদিন আমাদের মরতে হবে। আল্লাহর সামনে যখন স্বীকারোক্তি করবে, আল্লাহ রব্বুল আলামিন তখন জবাব দিবেন। আল্লাহর নবী বলেন, ফায়ুজিবুহুমুল্লাহু আযজা ওয়া জাল, জাহান্নামীদেরকে আল্লাহ তখন জবাব দিবেন, লা পাপিষ্ঠরা, আর সুযোগ নাই, আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ইখসাউ ফিহা, ওরে জাহান্নামীরা জাহান্নামে লাঞ্ছিত অপদস্থ অবস্থায় পড়ে থাকো, ওয়ালা তুকাল্লিমুন, আমি আল্লাহর সাথে একটা কথাও বলিস না। আল্লাহর নবী বলেন, যেই মাত্র আল্লাহ জবাব দিবেন, ফাইন্দা যালিকা ইয়াইসু মিন কুল্লি খাইর। যে মাত্র আল্লাহ জবাব দিবেন তখন জাহান্নামীরা সব ধরনের কল্যাণ থেকে নৈরাশ হয়ে যাবে। ফাইনাল মাফার, যাব কোথায়, বাগবো কোথায়, ফলাইবার আর কোনো জায়গা নাই। নবী বলেন ওয়া ইনদা যালিকা ইয়াইসু মিন কুল্লি খাইর ওয়া ইনদা যালিকা ইয়াখুযুনা ফিজ জাফিরি ওয়াল হাসরাতি ওয়াল ওয়াইল। জোরে কোন নাউজুবিল্লাহ। হাজরিন কেরাম, জাহান্নামীরা তখন চিৎকার করবে, আর্তনাদ করবে, ফরিয়াদ করবে, মরণকে ডাকবে ঠিকই, আর গাধার মতো চিৎকার করবে, আল্লাহ একটা বারের জন্য ফরিয়াদ কবুল করো। ও ভাই, ওই দিন আফসোস করবেন ঠিকই, কিন্তু কোনো কাজে আসবে না। তাই আসুন, ওই দিন আসার আগে আগে, ওই দিনের সম্মুখীন হওয়ার আগে আগেই নিজের সম্পদ, নিজের জান মাল সব কিছু আল্লাহর রাহে আমাদের ইচ্ছা মতো ব্যয় করে জান্নাত খরিদ করার দরকার আছে কিনা নাই? আর জোরে করে আছে কিনা নাই? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি আমাদের কলিজার টুকরা উস্তাদ শেখুল হাদিস আল্লামা শহীদ আহমদ সাহেব রহমতুল্লাহি আলাইহি, ওনার দরজাতে আল্লাহ বুলন্দ করে দিক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।